সয়াবিন ফুলকপির সবজি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ ফুলকপি আলু আর সয়াবিন দিয়ে একটা সবজি বানাবো। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আর আমি নানান রকম রান্না করতে তো খুবই ভালোবাসি, আর নানান রকম করার চেষ্টা করি, দেখি কোনটা খেয়ে কীরকম কি ভালো লাগে না লাগে। তো চলুন, ওই তার জন্যই আজ বানালাম, তাহলে দেখতে থাকুন।
কড়াইতে সর্ষে তেল দিয়েছি, আর এবার তেল গরম হয়ে গেছে, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে তুলে নেব। এবার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো সেদ্ধ করে সয়াবিনগুলো ভালো করে ভেজে আবার তুলে রেখে দেবো। সয়াবিনগুলো সব তুলে নিচ্ছি, এক এক করে সব কিছু ভেজে নেব। আলুটাও ভেজে নিয়েছিলাম, সব এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবার দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে প্রথমে জিরে সোমবার দিয়ে দিলাম। আর এবার দেবো দুটো তেজপাতা, তেজপাতাটা একটু চিড়ে দিয়েছি। তারপর এবার দিয়ে দিচ্ছি একটা মশলা বানিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ। পেঁয়াজটা কুচি করে দেবো না, পেঁয়াজটা পেস্ট বানিয়ে দিয়েছি। টমেটো আর জিরে সব কিছু আর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে এবার দিচ্ছি। এবার দিলাম হলুদ লবণ দিয়ে বেশ মশলাটা বেশ ভালো করে এবার কষিয়ে নেব। আলুগুলোও দিয়ে দিচ্ছি, আলুটা একটু বড় বড় করে দিয়েছিলাম, আলুটা ভেজে নিয়েছিলাম তো, তাই এবার আলুটাও দিয়ে দিচ্ছি। তো মশলা কষানোর সাথে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার সব কিছু দিয়ে দিলাম, ভাজা সব সবজি সয়াবিন দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দিয়েছি। এবার বেশ ঝোল ফুটে উঠেছে আর সবজিও সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম মশলা। এই যে ফাইনাল লুক নামিয়ে নিয়েছি, আমার সবজিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
আমার এই যে সবজিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটু খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছে খেয়ে। তো আপনারাও এরকম ট্রাই করুন যদি ভালো লাগে তো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।